হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এগ চিলি রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে তিনটি কাঁচা ডিম নিয়েছি, ডিম সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার ডিম তিনটি দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার লবণ মিশিয়ে নিয়ে ডিম খুব ভালো করে সেদ্ধ করে নেব। ওইদিকে ডিম সেদ্ধ হতে থাক, ততক্ষণে এখানে একটি ক্যাপসিকাম নিয়েছি, জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ক্যাপসিকাম কেটে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো। ক্যাপসিকাম চৌকো করে কেটে নিয়েছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এবার পেঁয়াজটাও চৌকো করে কেটে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও পুরো ভিডিওটি দেখে নিয়ে তারপর বন্ধু হবে। কথা বলতে বলতে এইদিকে পেঁয়াজ কাটা হয়ে গেল। ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। সেদ্ধ ডিম তিনটি ঠান্ডা করে নিয়ে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে একটি ডিম চার ভাগ করে কেটে নেব। এভাবে করে বাকি দুটো ডিম কেটে নেব। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি বাটিতে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব দু চামচ ময়দা। এবার এখানে দিয়ে দেব এক চা চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো আর তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আর এখানে এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার একটি চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ঘন বেটার তৈরি করে নেব। বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো মিশ্রণটি কতটা ঘন বা কতটা পাতলা তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে দেব। তোমরা সাদা তেলও দিতে পারো, আমার কাছে সাদা তেল নেই তাই দিলাম না। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার একটি ডিমের টুকরো নিয়ে মিশ্রণের মধ্যে দিয়ে দেব। মিশ্রণটি ডিমের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। মিশ্রণটি ডিমের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। মিশ্রণের মধ্যে কোট করে রাখা ডিমের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে ডিমের টুকরোগুলো লালচে করে ভেজে নেব। ডিমের টুকরোগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি ডিমের টুকরোগুলো ভেজে নেব। সবগুলো ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর সামান্য একটু নর্মাল জল দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে আদা রসুন হালকা ভেজে নেব। এখানে একটি পেঁয়াজ আর ক্যাপসিকাম চৌকো করে কেটে নিয়েছি আর তিনটি কাঁচা লঙ্কা বাঁকা করে কেটে নিয়েছি। আদা রসুন কুচি হালকা ভেজে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই আছে নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। একদম হালকা করে ভেজে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। কড়াইতে যেন না লাগে তার জন্য এখানে সামান্য জল দিয়ে দিলাম, তোমরা পরেও জল দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে সসগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস আর এক চামচ দিয়ে দেব রেড চিলি সস। তোমরা কেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। এবার এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার এখানে হাফ চামচ চিনি দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
জলের সঙ্গে যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম এবার দিয়ে দিব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে দুই মিনিট মতো মিডিয়াম টু হাই আছে জাল করে নেব। দুই মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এক মিনিট মতো জাল করে নেব। এক মিনিট জাল করে নিয়েছি। আমার এগ চিলি রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই এগ চিলি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, এই এগ চিলি রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে কোনো অতিথি আসলে এভাবে বানিয়ে দিতে পারো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।